ওস্তাদ এটা কি?
ধরে রাখ, এটা তেল। এটা তেল নিলি তোর হলো ওই গৃহস্থরা ধরলি পারে কিসলে দেবে না। নে নে তাড়াতাড়ি নে।
তাহলে তো আমার বেশি করে মাখতে হবে।
হ্যাঁ, বেশি করে মাখি। এই যে বাদ রয়েছে, বাদ রয়েছে, ভালো করে
ও আজকে কায়দা মতো মাহেনি, গৃহস্থ তাতে দৌড়লেও চিড়িক খেয়ে দৌড় মারতে হয়।
কায়দা মতো। হ্যাঁ, আর বাড়ি ফাঁকা, পরে আমরা দুইজন। এই দুলাল, এই দেখ তো ওদিক শব্দ হচ্ছে, পুলিশ টুলিশ আইছে না? যা,
পুলিশ
আরে এক ঘন্টার বেশি হয়ে গেল, এখনো আসে না কে? এ কি কটমট খেয়ে গেল নাকি? কি করতেছে আল্লাহ জানে। যাওয়া হইবে না, এখানে একটু জিগে নি।
ওই সামনে ওই বাড়ি, ও সামনে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই বাড়ি, হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই বাড়ি, এই বাড়ি।
মানুষজন টের পেয়ে গেলি পারে আবার আসেন আসেন। ভাই ঘুমাই গেছেন?
কি রে, এত সময় কোনে ছিলি তুই? আমি কত সময় বসে বসে রয়েছি।
ভাই আমি ওই রাস্তার পারে গেছিলাম, রাস্তার পারে পুলিশ পাইনি, পরে ও হাঁটতে হাঁটতে গেছি এলো ফাঁড়িতে, ফাঁড়িতে যাই পুলিশ নিয়ে আইছি। হ্যালো, ওরা কেন?